কি সুন্দর লাগছে তাই না? vlog এর শুরুতে যদি এমন দৃশ্য দেখা যায়, একদম সবুজ মাঠ। সেদিন মাঠে গিয়ে এই ক্লিপটা নিয়েছিলাম, তোমাদের সঙ্গে অন্য আরেকদিন vlog এর শুরুতে শেয়ার করব বলে। তো সেই জন্যে আজকের ভিডিওটা যেহেতু ছোট, সেই জন্য ভাবলাম আজকেই শুরুতেই তোমাদের মনটা ফুলো করে দিই, শুরুতেই তোমাদের মনটা ভালো করে দিই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। দীপিকা বিশ্বাস ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন vlog এখন থেকে স্টার্ট করছি। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, দীপিকা এখন ঘুমাচ্ছে। বিয়ে বাড়ি থেকে এসে রাত্রি জেগেছে, মানে কটা বাজে তখন শুলো, 12:35-এ বাড়ি আসলো। তারপরে চেঞ্জ ফেঞ্জ করে আবার এসে রিলস করলো, রিলস করে চেঞ্জ টেঞ্জ করে তারপরে শুয়েছে। অনেক রাত্রিরে মানে ঘুম এসছে, সেই জন্য এখনও ঘুমাচ্ছে। আর আমি সব কাজ টাজ করে চান করে এই ফুল তুলে এখন এবার পুজোয় বস, তারপর ওকে এখনই ডেকে দেবো, পুজোর জোগাড় টোগাড় করে নিয়ে ডাকবো, তার কারণ 7টা বেজে গেছে, আর ঘুমানো যাবে না। তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো vlogটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো।
দুর্গা দুর্বা
দুর্বা মানে কি বলতো? দুব্ব।
দুর্বা কোমল
কোমল, কোমল মানে নরম।
কা কোথায় কোথায় ফেলে কোথায় ফলে সোনার ফসল।
কোথায়, কোথায় না কোথায়, ফলে, ফলে। কাল তো শনিবার, শনিবারে ওর পড়া থাকে মঙ্গল বৃহস্পতি শনি, সামনে পরীক্ষা, এক্সট্রা পড়াতে হবে। একদিন পড়িয়েছি মাঝে। আর তোমার কালকে এক জায়গায় যাওয়ার আছে, সেটা vlog এর শেষে বলবো। তো সেই জন্য কালকে পড়াতে পারবো না বলে আজকে আগাম পড়িয়ে দিচ্ছি দিনের বেলা। তো দেখছি দিনের বেলা ওর বেশ পড়ার মন আছে আজকে। আর বাংলা খুব ভালো উচ্চারণ শিখে গিয়েছিলো, কিন্তু এই ফাঁকিবাজি, বাড়িতে একটু পড়তে বসে না, এখানে এসে তাও সেই মানে খুব ইয়ে করে তারপর ওকে দিয়ে পড়াতে হয়। সিক্সে পড়ে কিন্তু এখনও বড় হয়নি। তো এখন ওই বলে বলে দিচ্ছি। আজকে তো শুক্রবার, ও স্কুলে যায়নি, ওর 20 তারিখ থেকে তোমার পরীক্ষা। তো এই যে আমাদের বাড়িতে আবার চলে এসেছে, ভয় দেখাবে বলে সাপ নিয়ে।
গাইস দেখতে পাচ্ছেন, এই দেখো সাপ আছে।
এই আমি একরকম আর আমার স্টুডেন্টও আমার
গাছের সঙ্গে মিশে যাচ্ছে পালা।
দেখো।
কত সাহস!
কি সাহস!
গাইস নড়ছে দেখো গাইস, দেখো সাপ ধরছে। এটা তো আমাদের
আমার কবে চোখ নাক কানা হয়ে যেত। আবার সাপ নিয়ে ভয় দেখাতে এসেছিস তুই, ভাবছিলি আমি দেখতেও পাবো না, না জানলার ওখানে রেখে দিয়ে চলে আসছিলি।
ও তো স্নান টান করে এসেছিলো, এখন তোমার 1:30টার উপরে বাজে, আর আমার এখনও স্নান হয়নি। মা আর বাবা গেছে মাঠে, মাঠে গিয়ে তোমার ওই শাক টাক শাক সবজি এসব আনবে। কালকে মা কলকাতায় যেতে পারে, এখনও বলতে পারছি না সঠিক যাবে কি না। তো ওই জয়ন চলে যাচ্ছে। তো মাঠে গিয়ে ভিডিও বানিয়েছে বাবার মোবাইলে, কিন্তু কী সমস্যার জন্য নিতে পারলাম না, হোয়াটসঅ্যাপে প্রবলেম হচ্ছিলো। তো তারপরে আবার মাঠ থেকে এসে মা আর বাবা ওই পাশের গ্রামে, ওই যে আমাদের গ্রামে যেমন হলো না নাম সংকীর্তন, খুব ভালো একটা সম্প্রদায় আসবে, তো সেটা দেখবে, আবার নাচ টাচ হবে, সেই জন্যে যাচ্ছে। তো আমি এখন বাড়িতে একাই থাকবো, আমার এখনও স্নান হয়নি, ওরা চলে যাবে, তারপরে ঘরটা একটু গুছিয়ে স্নান করব, কালকের ভ্লগটা এডিট করব, এই অন্তিকা আর অনির্বাণের বিয়ের ভিডিওটা। আর কি হয়েছিল জানো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, মা মানে ভিডিও বানাচ্ছিল, দিয়ে মোবাইলটা বাবা রাখতে বলেছে কাজ করার সময়, দিয়ে মাঠে রেখে চলে এসেছিল। এই এখানে যাওয়ার আগে মানে খেয়াল হলো, দিয়ে বাবার সঙ্গে সঙ্গে চলে গেল, দিয়ে গিয়ে নিয়ে আসলো। জমির মধ্যে ছিল, ভাগ্যিস যদি রাস্তায় ফাস্তায় থাকতো কেউ নিয়ে নিত। তো আমার তো স্নান হয়ে গেছে, আর এবার দেখি একটু রেস্ট নেবো, শোবো একটু। যতই হোক দেখবে ঘুমাতে দেরি, মানে যদি 6-7 ঘন্টাও ঘুমাও, কিন্তু যদি ঘুমানোর টাইমটা রাতের অনেকটা লেট হয়ে যায়, তাহলে কিন্তু শরীরটা ভাল লাগে না সকালবেলা বা সারাদিন পরের দিনটা, তাই না? ওই আমারও তাই হচ্ছে, কেমন একটা যেন লাগছে।
গাইস দেখতে পাচ্ছে মনোরঞ্জন আর দেখবা ম্যাজিক।
ওয়াও, ঘরটা পুরো অন্যরকম লাগছে। কর কর একবার। দেখো আমাদের ঘরে কত তারা গিজগিজ করছে, বাহ কত রকমের ডিজাইন হচ্ছে দেখো বন্ধুরা। ওয়াও মানুরে হেভি লাগছে।
এই যা চার্জ শেষ।
আর কি ডিজাইন আছে?
এর আগে ওই যে ভিডিও ক্লিপটা দেখলে, আলো, ওই কি লাইট বলে ওগুলোকে, ওই মেলা থেকে কিনেছে তোমার অয়ন। ও ওই ভিডিও ক্লিপটা কিন্তু আজকের নয়, ওটা লাস্ট যেদিন পড়া ছিল, মানে গতকাল, ওই বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিও। আর এই যে চুল বাঁধাটা দেখছো, এটা আজকেরই। আমি এখন চুল আঁচড়ালাম, মা এবার আমার দুই দিকে বিনুনি করে দেবে। চলো এবার vlog এন্ড করতে আসছি।
10:50 বাজে এখন। তো ঘুমিয়েছি সন্ধ্যাবেলা 7:30 থেকে 9:30, 2 ঘন্টা ঘুমিয়েছি। তারপর বাবা আসলো, ঘুম ভাঙলো, দিয়ে তোমার ভাত খেলাম। মা আর বাবা, মা কিছু খায়নি, মানে দুধ খেয়েছে শুধু, আর বাবা ওই মুড়ি খেয়েছে।
মা চুল বেঁধে দিল দুই দিকে, এবার ঘুমিয়ে পড়বো। আর তোমাদেরকে বলি, আগামী যে vlogটা আসতে চলেছে খুবই ভালো লাগবে, তোমরা খুব এনজয় করবে, কারণ স্কুল থেকে শিক্ষামূলক ভ্রমণে নিয়ে যাচ্ছে কালকে ইকো পার্ক, তো যাব। তোমাদের সঙ্গে মনে হয় শেয়ার করা হয়নি, অনেক দিন থেকেই ঠিক হচ্ছিলো। তো প্রথমে ঠিক হয়েছিল শান্তিনিকেতন, তারপর সেটা ক্যান্সেল হয়ে ইকো পার্ক। আমি তো কোনো দিন যাইনি, নতুন জায়গা দেখব অন্যভাবে সবাই মিলে। সেই আমরাও গিয়েছিলাম বেথুয়াডহরি অভয়ারণ্যতে যখন ক্লাস 12-এ পড়তাম, আবার এই যাব। তো খুবই এক্সাইটেড। 7টার সময় স্কুলে যেতে হবে, এই তখন কল করেছিল একটা স্যার মনে করিয়ে দেওয়ার জন্য, বলছে পারবে তো? বললাম হ্যাঁ পারবো। 5টার সময় উঠে পড়বো, 2 ঘন্টা আগে। খাওয়া দাওয়ার মানে টিফিন টিফিন কিছুই নিয়ে যাওয়া লাগবে না, সব ব্যবস্থা থাকবে, লুচি ফুচি এসব অনেক কিছু থাকবে, পনির বিরিয়ানি থাকবে, আর লুচি আর ছোলার ডাল মনে হয় নাকি জানি না। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আগামীকাল আসছি নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি, টাটা।